বিশাল একটা বোঝা আমাদের ঘাড়ের উপরে দিয়ে লোকটা চলে গেল। 2780 জন মানুষ এখন হাসপাতালের বেডে কাতরাচ্ছে। বলেন তো, কারো হাত নেই, পা নেই, চোখ নেই, অন্ডকোষ উড়ে গেছে। আমি নিজে দেখেছি কুষ্টিয়ায় আগস্টের 5 তারিখে বিকালে মাগরিবের পরে গেলাম, যে দেখি হাসপাতালে কারো হাত নেই, কারো অন্ডকোষ উড়ে চলে গেছে, চোখ নেই। একজন বলছে আমার একটা চোখ নেই। এই যে মানুষগুলো তার পরিবারের কাছে, তাই ভাই বোন, মা বাবার কাছে, স্ত্রীর কাছে এখন একটা বোঝা না। কথা বলেন না কেন? বিশাল একটা বোঝা আপনি দিয়ে গেলেন, অথচ রাসূলের উম্মত যারা হবে তারা আরো মানুষের বোঝা হালকা করবে, আর আমরা মানুষের মাথার উপর আরো বোঝা চাপিয়ে দেই। নবীজি যেদিন নবুয়ত পাওয়ার পরে আসলেন, খাদিজাকে ডাক দিয়ে বলেছিলেন, সাম্মিলুনি ইয়া খাদিজা, আমাকে ঢেকে দাও, আমি ভয় পেয়েছি, আমি আমার জীবনের উপরে আশঙ্কা করছি আমি যেন মারা যাব। হযরতে খাদিজা ওই দিন বলেছিলেন, কাল্লা, কখনোই না, আল্লাহি, আল্লাহর কসম, মা ইখজিকাল্লাহু আবাদান, কখনো আল্লাহ আপনাকে অপমান অপদস্থ ভয় দেখাতে পারেন না। ইন্নাকা লাতাসিলুর রাহিমা, আপনি তো রক্তের সম্পর্ক ঠিক রাখেন, আপনি আত্মীয়তার সম্পর্কগুলো ঠিক রাখেন, দুনিয়ায় কেন ভয় পান? আমি বিশ্বাস করি যারা দুনিয়ায় রক্তের সম্পর্ক ঠিক রাখবে এদের কোনো ভয় নেই। আর আপনি এত ভয় পেয়েছেন কারণ আপনার তো আত্মীয়তার সম্পর্ক ঠিক নেই। কথা বলেন না কেন? এই দেশে আমরা আপনাকে কেউ কন্যা বলে ডাকতাম, মানুষ কন্যা, কেউ ভাবি বলতাম রংপুর বিভাগের মানুষেরা, কেউ বলতাম মা, কেউ বলতাম আপা। এই কথা বলছেন না কেন? সারা দেশে তো এই আওয়াজে আসতো। আপনি রংপুরে যাবেন, ওনার নামে সবাই বলবে আমাদের গড় পর্দা ভাবি। আর বাকি দেশগুলোতে আপনি গোপালগঞ্জে যাবেন, তারা বলবে আমাদের কন্যা। আর স্বামী ওসমানের কাছে যাবেন, একবার বলবে মা, একবার বলবে আপা। কি গো, এক মহিলা দুই জিনিস হয় কি করে? যারে মা বলে তারে আপা বলে। হোক, যে সম্পর্কে আপনি করেছিলেন এই সম্পর্কগুলো সব ছিন্ন করে চলে গেলেন। আমার দেশ পত্রিকার প্রথম দিনের রিপোর্ট দেখেছেন যে 14টা ব্যাগ উনি গুছিয়েছে, একটা মানুষের সাথে কোনো কথা বলেনি। যাওয়ার সময় পাইলটকে জিজ্ঞাসা করছে ব্যাগগুলো উঠেছে, বলে হ্যাঁ চলেন। আপনার ব্যাগে দামি হয়ে গেল, আর আমরা কি একটু জিজ্ঞাসা করতে পারলেন না যে হামজা কেমন আছে? এক কথা বলছেন না কেন?
আপনার ব্যাগই সব হয়ে গেল, কি করবেন ব্যাগ নিয়ে? 3 দিন আগে উনি রিপোর্ট পাঠিয়েছে যে আমি অঘোষিত জেলখানায় আছি, আমি আর এখানে থাকবো না, আমি দরকার হয় দেশে যেয়ে ফাঁসির দড়ি গলায় নেবো, তাও এ দেশে থাকবো না। কেন? আত্মীয়তার সম্পর্ক সব রক্তের সম্পর্ক শেষ করে চলে গেলেন, বিশাল বোঝা মানুষের ওপরে দিয়ে গেলেন, আর এখন বলছেন আমি থাকবো না। আপনাকে থাকতেও দেওয়া হচ্ছে না, কারণ এদেশে অলরেডি এখন এখান থেকে চিঠি দেওয়া হয়ে গেছে যে ফেরত পাঠান। এখান থেকে আমরা যারা বেঁচে আছি আমাদের শিক্ষা আছে, নিজে অন্যায় করার পরে যদি সত্যি নিরপরাধ কোনো মানুষের উপরে দোষ চাপিয়ে দেন, আল্লাহর কসম আল্লাহ কিন্তু বিপদে আপনাকে ফেলবেই। নয়তো তো কোরআনের আয়াত সূরা নিসার 112 নাম্বার আয়াত নাজিল করা একটা সমস্যা না। আল্লাহ কি আমাদের জন্য মিথ্যাবাদী হবেন? অবশ্যই এই কাজ তিনি ঘটাবেন। আমারে যারা মিথ্যা মামলা দিয়ে 3টা বছর বিনা কারণে আমার জীবন থেকে নষ্ট করে দিলেন, এখন আপনি কোথায় আছেন? বাড়িতে তো থাকতে পারেন না, দেশেও থাকতে পারছেন না। কি করলেন টাকাগুলো নিয়ে? আমার বাবার কাছ থেকে আপনি 30 লাখের উপরে টাকা নিয়েছেন বিনা কারণে। মনে আছে টাকা আমার বাবার কাছে পাই, মাঝে মাঝে বলতো চাচা টাকা দিলেন না, কিসের? ওই যে আপনার ছেলের মামলা দেব বলেছিলাম, টাকা না দিলে কিন্তু 50টা মামলা দেব। কি একটা অঘোষিত ব্যবসা পেয়েছিল দেখেন তো। আকিজ গ্রুপের কাছ থেকে নিয়েছে 32 লাখের উপরে। আমি যেহেতু ওই গ্রুপে চাকরি করতাম, ওদের খতিব ওদেরকেও গেড়া কলে ফেলে রেখেছিল। সেদিন মালিক আমারে বলছে যে আমার কাছে 32 লাখ টাকা নিয়েছে এই মামলার আয়ু। কি হয়েছে, সে টাকা কোথায়, টাকা এখন দেন। সেদিন মামলার আয়ু আমারে কল দিয়ে বলছে হুজুর আমারে মাফ করে দিয়েন। মাফ করে দিতে পারি, আগে টাকা ফেরত দেন। কি টাকা ফেরত দেবেন না খালি মাফ চাবেন? আস্তাগফিরুল্লাহ, কিসের মাফ? আগে টাকা ফেরত দেবেন, এরপরে মাফ চাবেন। এই 15.5 বছরে যাদের কারণে আমরা অনেকেই ব্যবসা করতে পারি নাই, অনেকে উপরের চেয়ারে উঠতে পারি নাই, অনেককে সাসপেন্ড করে রাখা হয়েছিল। এক কথা বলছেন না নাকি এলাকায় এসব ঘটেনি? বিনা কারণে একজন মানুষকে আপনি বাড়িতে থাকতে দেননি 15 বছর, সে গাছতলায় বাঁশতলায় গোরস্থানে থেকেছে। কাউকে খুন করেছেন, গুম করেছেন, আর আয়না ঘর তো আমি নিজে সাক্ষী, আমি তো 10 দিন ছিলাম মাটির নিচে।
আর বাকি 3 বছরও যা ছিলাম ওটা একটা আয়না ঘরই, কারণ এদিকে 3.5 হাত, এদিকে 2.5 হাত। 24 ঘন্টা আমার এই ফাঁসির কন্ডেম সেলের ভেতরে তালা লাগিয়ে রাখতেন, যেখানে ফাঁসির আসামিদেরকে রাখা হয়। যা যা করেছিলেন আমার সাথে আমি দেখতে পাচ্ছি, যতগুলো মানুষ আমার এই মামলার সাথে জড়িত, টপ টু বটম একটাকেও আল্লাহ ছাড় দেয়নি। কারণ আমি তো নির্দোষ ছিলাম, এটা আমি নিজেও জানি, আল্লাহ পাকও জানি। এই বিষয়ের সাথে আমার ন্যূনতম কোনো সম্পর্ক নেই। আপনি যদি জামাত ইসলামী করে এই মামলা দিতেন, তাও তো একটু কিছু না কিছু পেতেন। দিয়েছে উনি জঙ্গির লিডার। কি এটা কি যে আমি নিজেও জানি না। এরকম মামলা দেশে চলেছে না চলে নাই? এইরকম মুরব্বী মানুষ ঘরে ঘুমিয়ে আছে। লক্ষ্মীপুরের জেলা আমির, বীর মুক্তিযোদ্ধা, একটা মাস্টার মানুষ, সারা জীবন ছাত্র ছাত্রী পড়িয়েছে, জ্ঞানের আলো বিতরণ করেছে। লোকটাকে বাড়ি থেকে ধরে নিয়ে যেভাবে মুক্তিযোদ্ধা শ্রেষ্ঠ সন্তানে বাংলার, এখন কানু মিয়ারে নিয়ে যা শুরু করেছেন, উনি মুক্তিযোদ্ধা কেন? লক্ষ্মীপুরের জেলা আমির উনি মুক্তিযোদ্ধা না? ভণ্ডামি করার জায়গা পায় না। কিসের সুশীল আপনারা? আপনাদের জন্যই তো জালেমে জুলুম করার সাহস পেয়েছে। এরকম একটা মুরব্বী মানুষকে আপনি বাড়ি থেকে তুলে এনে বলছেন আপনি জঙ্গি। এই ছিল আপনার মুক্তিযোদ্ধার সাথে আচরণ। শুধু নিজের দল করলে রাজাকার হলেও সে মুক্তিযোদ্ধা, আর নিজের দলের বাইরে গেলে সে মুক্তিযোদ্ধা হলেও রাজাকার হয়ে যেত। এইরকম অবিচারগুলো যা করেছেন আল্লাহ পুরাটা উল্টিয়ে দিয়েছে 24 সালে। আমার মনে হয় যা যা করেছে সবগুলোর শোধ আল্লাহ এখন তুলবে। আল্লাহ নিজে যদি নাও নেয়, ডাক্তার ইউনূসকে দিয়ে নেবে। ডাক্তার ইউনূস ঘোষণা দিয়েছে 6 থেকে শুরু করে একেবারে 24 পর্যন্ত যা যা হয়েছে প্রত্যেকটার বিচার করব, শুধু 24 সালের গণহত্যার না। অনেকে মনে করছে 24 সালের হবে আর বাকিগুলো কিসের বাকিগুলো? কেন আপনি 2006 সালের 28শে অক্টোবর জসিম ভাইয়ের মতো মানুষকে হত্যা করার পরে লাশের উপরে ড্যান্স দিলেন? পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে ফেলেছেন আপনি।